নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আম প্রায় এবার শেষের দিকে, কিন্তু আমের সন্দেশ এবারে বানানো হয়ে ওঠেনি। তাই ভাবলাম সবচেয়ে সহজ যে সন্দেশ, সেই সন্দেশের রেসিপি আজকে শেয়ার করি। বানাচ্ছি পাকা আমের ভাপা সন্দেশ, দুর্দান্ত খেতে হয়। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। আমি এখানে দুধ বয়েল করতে দিয়েছি, এক লিটারের একটু বেশি দুধ হবে, কারণ এটা দুদিনের জমানো দুধ, আমি মাপটা ঠিক বলতে পারবো না, আপনারা নিজেদের আন্দাজ মতন দুধ নিয়ে নেবেন। দুধটা একবার খুব ভালোভাবে বয়েল চলে আসলে তার মধ্যে দু তিন চামচ মতো ভিনিগারকে জলে গুলে আস্তে আস্তে এইভাবে ছানা কেটে নেবেন। যখন দেখবেন যে ছানা একদম ভালোভাবে কেটে গেছে, তখন কিছুক্ষণ রেখে এটাকে ছেঁকে নেবেন। আর অবশ্যই গ্যাসটা আগে বন্ধ করে তারপরে ভিনিগারটা মেশাবেন। এখানে একটা বাটিতে আমি একটা সুতির কাপড় রেখেছি, আর যে ছানাটা কাটলাম সেটাকে আমি এবারে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। কাপড়ের মধ্যে দিয়ে এটাকে ছাঁকবো, কারণ এর মধ্যে যে এক্সেস জলটা আছে সেই জলটা যাতে পুরোটাই বেরিয়ে যায়। একটুও জল থাকলে কিন্তু সন্দেশ ভালো হবে না। দেখুন, আমি প্রথমে এটাকে একটা এরকম পুটলির মতন করে নিয়ে হাতে করে যতটা সম্ভব চিপে চিপে জলটা বার করে দিচ্ছি। তারপরে এটা কিছুক্ষণ ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রেখে যে আরও যেটুকু জল থাকবে তাতে সেটুকুও বেরিয়ে যাবে। শুধু খেয়াল রাখবেন যেন জল একটুও না থাকে। একটা আম আমি নিয়েছি, আমি হিমসাগর আম দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো আম দিয়ে বানাতে পারেন। আর এই আমটার গোটাটা কিন্তু লাগবে না, লাগবে শুধুমাত্র একটা চাকলার দিকটা, মানে হাফেরও হাফ লাগবে। খুব ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নেবেন যাতে কোনো রকম কোনো রেশা এর মধ্যে না থাকে আর একদম ভালোভাবে ব্লেন্ড হয়। দেখুন, আমি দেখাচ্ছি একদম স্মুথ পেস্ট হয়েছে, এরকম হতে হবে কিন্তু। এবারে দেখাচ্ছি দেখুন এই ছানাটা, ছানাটা কিন্তু একদম জল শুকনো, মানে এতে একটুও জল নেই, পুরো জলটা কিন্তু আমি বার করে দিয়েছি। একদম দেখুন ঝুরঝুরে আর ড্রাই হয়ে গেছে। এরকম থাকতে হবে ছানা, তবে গিয়ে কিন্তু সন্দেশ খেতে এবং দেখতেও খুব সুন্দর হবে। এবারে দেখাই যে পাত্রটিতে আপনারা ভাপাবেন সেই পাত্রটিকে কিভাবে রেডি করবেন। আমি এখানে একটা এরকম লম্বা শেপের একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা যে কোনো শেপের টিফিন বক্স অথবা যে কোনো স্টিলের বাটিও নিতে পারেন। আমি এর মধ্যে এবার এটা একটা বেকিং পেপার দিয়ে দিলাম। বেকিং পেপারের বদলে আপনারা একটা এ ফোর সাইজের পেপারে বাটার লাগিয়ে অথবা রিফাইন্ড অয়েল লাগিয়ে বাটার পেপার তৈরিও করে নিতে পারেন, কিংবা বাটার পেপারও দিতে পারেন। এখানে এই পেপারটা লাগালে কি হবে, যখন আমি সন্দেশটাকে ডিমোল্ড করব তখন খুব সহজে কিন্তু উঠে আসবে। আমি দেখাবো। আর একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি, যদিও বেকিং পেপারে তেল লাগানোর প্রয়োজন নেই, তবে ভালোভাবে সেট করার জন্য আমি জাস্ট একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম। আর সাইড দুটোতেও আমি অল্প করে একটুখানি পেপার লাগিয়ে দেবো, তাতে সন্দেশ বার করতে আমার খুব সুবিধা হবে। দেখুন দুটো সাইডেও আমি একটু করে পেপার লাগিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবেই না এর মধ্যে আটকে যায় সন্দেশটা যখন আমি ডিমোল্ড করব। এই দেখুন একদম রেডি হয়ে গেছে টিনটা। এবার এটাকে সাইডে রাখছি। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে মেন প্রসেস, একটা মিক্সিং জারের মধ্যে আমি যে ছানাটা কেটেছিলাম সেটা প্রথমে নিয়ে নিলাম। এই দেখুন, আর এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তো আর একটু দিতে পারেন। এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে একদম চিনির কোনো দানা না থাকে। দেখুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করেছি, একদম ক্রিমের মতন হয়ে গেছে ছানাটা, দেখে মনে হচ্ছে পুরো বাটার। এইরকমভাবে ব্লেন্ড হতে হবে, আর এর টেক্সচারও কিন্তু এরকম হতে হবে, তবে গিয়ে সন্দেশ কিন্তু খেতে বেশি ভালো হবে। পুরো যে ছানাটা ছিল সেই ছানাটাকে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে মিশিয়ে দিলাম যে আমের পাল্পটা বানিয়েছিলাম সেই আমের পাল্পটা। এর বেশি আমের পাল্প লাগবে না। আর এতে আমি আজকে কোনো রকম কোনো ফুড কালার দেবো না। এই যে আমের যে কালারটা আছে এর থেকেই একটা সুন্দর কালার হবে। খুব ভালো করে আগে এটাকে মিশিয়ে নিতে হবে। আমার তো মনে হয় যে সবচেয়ে যদি কোনো সহজ সন্দেশের রেসিপি হতে পারে তাহলে হয়তো এই পাকা আমের ভাপা সন্দেশ। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে যে আমি বক্সটা রেডি করেছিলাম তার মধ্যে ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন দর্শক বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা সবাই আমার সঙ্গে থাকবেন। দেখুন খুব ভালোভাবে আমি এটাতে এবারে এটাকে স্প্রেড করে দেবো। একটা স্প্যাটুলা কিংবা চামচের সাহায্যে খুব ভালো করে স্প্রেড করে দিন, যাতে কোথাও কোনো গ্যাপ না থাকে। আর একবার ট্যাপ করে নিতে হবে যাতে কোনো এয়ার বাবলস না থাকে। দেখুন আমি একবার ট্যাপ করে নিলাম, এতে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি কড়াইয়ে জল আগে থেকেই গরম করতে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। জল অতটাই দেবেন যাতে স্ট্যান্ডটা না ডোবে। এবারে তার উপরে এই যে আমি রেডি করলাম যে টিফিন বক্সটি সেটাই দিয়ে দেবো। আর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটাতে না একটা গ্যাপ আছে, যার জন্য এটাকে একটুখানি কাগজ দিয়ে এরকম বন্ধ করে দিতে হবে, যাতে এর মধ্যে থেকে স্টিমটা না বেরিয়ে যায়। ব্যাস, এবারে ঘড়ি ধরে একদম পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন লো টু মিডিয়ামে এটাকে আস্তে আস্তে স্টিম হতে দিতে হবে। যদি দেখেন যে একটু জল কমে আসছে তাহলে অল্প একবার একটুখানি জল দিয়ে দেবেন, কিন্তু না খুললেই বেশি ভালো হবে। আমি আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি ঢাকাটা খুলছি, দেখলেই বুঝতে পারবেন যে কিছুটা ফুলেও গেছে এটা। আর একটা স্কিউয়ার স্টিক দিয়ে দেখছি যে এটা তার গায়ে কতটা লাগছে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার সন্দেশ তৈরি হয়েছে কি না। দেখুন একদমই লাগছে না, দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এটাকে রুম টেম্পারেচারে এনে ফ্রিজে এক ঘন্টা রাখার পর পরিবেশন করব। আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করেছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এক দেড় ঘন্টা থাকলেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার এটাকে ডিমোল্ড করার পালা। সাইডের যে কাগজগুলো আছে সেগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে, দেখুন খুব সহজে উঠে আসবে। এই জন্যেই এই পেপারটা লাগানো, যাতে খুব সহজেই এটা ডিমোল্ড হয়ে যায়। এবারে সাইড থেকে এই যে পেপার দুটো আছে, এই পেপার দুটোকে এইভাবে ধরে আস্তে করে এর মধ্যে আমি তুলে নিচ্ছি, খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন, এই দেখুন একদম সুন্দর বেরিয়ে আসবে। আমি প্লেটের ওপরে রেখে এবার এটাকে কেটে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, আমি স্কোয়ার শেপে কাটছি। যদি ছানার পরিমাণ আরও একটু বেশি থাকতো তাহলে এটা আরও একটু মোটা হতো। আজকে ছানার পরিমাণটা একটু কম ছিল বলে তাই হাইটটা একটু কম হয়েছে। আপনারা যদি চান তো একটু ছানা বেশি দিয়ে করবেন, তাহলে হাইটটা আরও ভালো হবে। দেখুন এভাবে কেটে নিয়েছি, যদিও এটাতে গার্নিশিং করার কোনো প্রয়োজন নেই, এমনি খেতে আর দেখতে দুটোই খুব সুন্দর হয়। একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। এইসব জিনিস কিন্তু দোকানে খুব একটা কিনতে পাওয়া যায় না, বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমি এটাতে অল্প একটুখানি পেস্তা ছিটিয়ে গার্নিশিং করছি, আপনারা নাও করতে পারেন। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভাপা সন্দেশের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.